মানে কি কি চাষ করেছো, কোন জেলা লাইভটা দেখছো প্রত্যেকে জানাও। মানে কি কি চাষ করেছো তোমরা প্রত্যেকে, কোন লাইভটা দেখছো একটু জানাও। আমি বীরভূম থেকে, ও বীরভূম থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কি কি চাষ আছে তোমার? বেগুন চাষ আছে, সুরজ ভাই বলছে বেগুন চাষ আছে। 151 জন লাইভে চলে, 151 জন, 151 লাইভে আছো। কোথায় লাইক করো, লাইক করো। কি কি চাষ করেছো, কোন চাষে কি সমস্যা হচ্ছে সেগুলো একটু জানাও। কি চাষ করেছো, কোন চাষে কি সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে একটু জানাও। কি কি চাষ করেছো প্রত্যেকে, কোন চাষে কি সমস্যা হচ্ছে একটু জানাও। কি কি চাষ করেছো, কোন চাষে কি সমস্যা হচ্ছে একটু জানাও প্রত্যেকে। কি কি চাষ করেছো, কোন চাষে কি সমস্যা হচ্ছে একটু জানাও। বেগুন ভালো হচ্ছে ভাই, হচ্ছে না ভাই, বেগুন ভালো হচ্ছে না, তাহলে জমিতে অ্যামোনিয়া ফসফেট দিয়ে দাও, অ্যামোনিয়া আর ফসফেট সার দিয়ে দাও, অ্যামোনিয়া আর ফসফেট দিয়ে দাও। বেগুন ভালো না হলে জমিতে অ্যামোনিয়া আর ফসফেট দিয়ে দাও, চাকাচাক বেগুন আসবে। অবশ্যই কে কি চাষ করেছেন, কোন জেলা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। কে কি চাষ করেছেন, কোন জেলা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফল কম, পাতা হলুদ হওয়া পাতাগুলিকে কেটে দেবে। আর বেগুনের জমিতে নলি পোকা বা লেদা পোকার জন্য বেশি বেশি বীজ দেবে না, ঠিক আছে? গাছগুলির পাতায় চ্যামিন ডাইথেন স্প্রে করবে, গাছের গোড়ায় অবশ্যই অ্যামোনিয়া ফসফেট সার দিয়ে গাছে চ্যালামিন ডাইথেন স্প্রে করবে, গাছের পাতা কালো হবে, সে রোগ সামনে চলবে। বুঝতে পেরেছো? নেক্সট, পরে প্রশ্ন, প্রশ্ন আসছে না দর্শক বন্ধু, প্রশ্ন করো, প্রশ্ন করো, তোমাদের প্রশ্ন করো। এই তো মেয়ে 6 মিনিট যাবত লাইভ করছো, প্রশ্ন কোথায়? প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্নের সংখ্যা বাড়াও। আর আজকে প্রত্যেকেই আমার মেন চ্যানেল ইব্রাহিম গার্ডেন 5-এ আমি ভিডিও দিয়েছি আলু গাছের পরিচর্যা নিয়ে। ইউটিউব অনেকে তোমাদের কাছে নোটিফিকেশন পাঠাচ্ছে না, তোমরা একটু দেখে নিও কাইন্ডলি, ঠিক আছে? যা লাইভ আসো, প্রশ্ন কোথায় তোমাদের, প্রশ্ন করো। বেগুনের জমিতে প্রচুর ইঁদুর গাছ কেটে দিচ্ছে, কি করবো? ইঁদুর লেগেছে প্রচুর, তাহলে তোমাকে বলবো ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ ব্যবহার করো। বেগুনের জমিতে যদি প্রচুর ইঁদুর লাগে তাহলে সেখানে ক্লোরোপাইরিফস 20% এসি, কি বললাম? ক্লোরোপাইরিফস 20% এসি এই গ্রুপের পাইরিবান বিষ সারা জমি স্প্রে করে দেবে, গাছে না, মাটিতে স্প্রে করবে। অথবা তোমাকে আরেকটা কাজ করতে বলি, ক্লোরোপাইরিফস গ্রুপে যে দানাদার বিষ পাওয়া যায় সেটা সারা জমি ছড়িয়ে দেবে, গ্যাস এবং গন্ধে না পোকা ধারে কাছে আসবে না, বুঝতে পেরেছো? ইঁদুর ধারে কাছে আসবে না। নেক্সট, পরে প্রশ্ন।
ভাই তামিন প্লাস শসা ফলন কেমন হবে? তামিন প্লাস শসার ফলন ভালো। তামিন প্লাস তোমার যে শসাটা সেটার ফলন ভালো হচ্ছে বর্তমানে। নেক্সট, পরে প্রশ্ন। বিশেষ করে আগাম গ্রীষ্মকালীন শসার ক্ষেত্রে তামিন প্লাস শসাটা খুব ভালো। প্রত্যেক বছর বলছি, প্রশ্ন করো, প্রশ্নের সংখ্যা বাড়িয়ে ফেলো। হ্যাঁ, বা এই শীতের সময় বেগুন পচে যাচ্ছে, কি করবো? শীতের সময় বেগুন পচে গেলে গাছগুলিতে একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে পচার ক্ষেত্রে। যেমন আমরা ব্যাভিস্টিন স্প্রে করি, স্প্রে করে দেবে, চাকা চাকা বেগুন থাকবে, পচবে না, ঠিক আছে? নেক্সট, পরে প্রশ্ন। প্রশ্ন করছো কোথায় তোমরা? প্রশ্নের সংখ্যা কম কেন এত? প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রত্যেকের বলছি প্রশ্ন করো, প্রশ্নের সংখ্যা হুট করে বাড়াও। প্রশ্ন কোথায়? প্রশ্নের সংখ্যা বাড়াও, প্রশ্ন করো। দাদা জাপ পোকার জন্য রিজেন্ট কতটুকু দেবো? আলিল শেখ, ও বুঝতে পারছি। Farming 8509 এসো ব্যবহার করবে, 15 লিটারে মিনিমাম 20 ml ব্যবহার করবে। বেগুন গাছে সাপ স্প্রে করলে কাজ হবে না, বেগুন গাছে সাপ স্প্রে করলে কোনো কাজ হবে না, সাপ স্প্রে করলে কোনো কাজ হবে না, ঠিক আছে? সাপ স্প্রে করলে বেগুন পচা কন্ট্রোল হবে না, কারণ ওতে ম্যানকোজেব আছে 60%, ম্যানকোজেমে গাছের গতি বাড়ে, পচা কমায় না, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর কার্বনডাজিম আছে, যেটা কার্বনডাজিম যেটা পচা কমায়, ওই কার্বনডাজিমের পরিমাণ আছে মাত্র 12%। তাই বেগুন পচা কন্ট্রোল করবে কি করে সাপ? ইন্দোফিলের স্প্রিন্ট তাও মানা যায়, ইন্দোফিলের স্প্রিন্টে তাও 35% মানে কার্বনডাজিম আছে, বুঝতে পেরেছো? তাই ইন্দোফিলের স্প্রিন্টটা দাও অথবা ব্যাভিস্টিন দাও, ব্যাভিস্টিনটাই দাও, ব্যাভিস্টিন দাও, নাহলে ওই ব্যাভিস্টিন জাতীয় গ্রুপের সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করো, ওতেই কাজ চলবে, ঠিক আছে? সৌমিত্র ভৌম, এখন বেগুন গাছ ছোট, কি সার দেবো? ছোট ছোট বেগুন গাছ, তুমি তোমাকে বলবো ডিএপি আর 10-26 50-50 পরিমাণে দেবে, ডিএপি 10-26। সুরজ বলছেন অনেক সুবিধা হলো, বুঝতে পেরেছি। আমার কমেন্টের প্রশ্ন তো চ্যানেলে অনেক লাইভে এসছো, অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। বলো তোমাদের কি সমস্যা, প্রশ্ন কোথায় তোমাদের? প্রশ্ন কোথায়? প্রশ্ন কই? প্রশ্ন কই? প্রশ্ন কই তোমাদের? প্রশ্ন করো, প্রশ্ন করো। লাইভে আসুন, ক্লাস করানো হবে।
প্রশ্ন কোথায়? তোমাদের প্রশ্ন নেই, প্রশ্ন করো। আবারও পুনরায় লাইভে আসলাম প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তাই যাদের মনে যা প্রশ্ন আছে প্রশ্ন করো, প্রত্যেকে লাইভে অ্যান্সার পাবে, প্রত্যেকে অ্যান্সার পাবে। প্রশ্ন করো প্রত্যেকে, তোমার মনে যা প্রশ্ন আছে প্রশ্ন করো, প্রত্যেকে অ্যান্সার পাবে। প্রশ্ন কোথায়? একজন তো আছো, প্রশ্ন কোথায়? প্রশ্ন করো। দুজন এসছো লাইভে, অসংখ্য ধন্যবাদ তোমাদের। বলো কে কি চাষ করেছো? আলিউল শেখ ভাই রয়েছে অনেকক্ষণ ধরে, বুঝতে পারছি। দাদা জাপ পোকার জন্য ভেন্ডি গাছের রিজেন্ট কতটুকু 15 লিটার জলে বলে বুঝতে পারলাম না। ও হো হো হো, 15 লিটারে মিনিমাম 20 ml ব্যবহার করবো, 15 লিটারে 20 ml। এই মুহূর্তে তিনজন দর্শক বন্ধু লাইভে অংশগ্রহণ করেছে, তোমাদের লাইভের জন্য অসংখ্য ধন্যবাদ। বলো বর্তমানে কে কি চাষ করেছো, কোন জেলা থেকে লাইভ দেখছো একটু জানাও আমাকে। কে কি চাষ করেছো, কোন জেলা থেকে লাইভ দেখছো একটু জানাও। কে কি চাষ করেছো, কোন জেলা থেকে লাইভটা দেখছো একটু জানাও। চাষ করতে গিয়ে বর্তমানে তোমাদের কি সমস্যা হচ্ছে একটু জানাও। কবিতার সমস্যা আমার সাথে শেয়ার করো, আমি সরাসরি আনসার দেবো, সরাসরি সরাসরি আনসার দেবো, কাউকে নিয়ে করবো না। এই মুহূর্তে 29 জন দর্শক বন্ধু লাইভে চলে এসেছে, তোমাদের লাইভের জন্য অসংখ্য ধন্যবাদ। বলো বর্তমানে কে কি চাষ করেছো, কোন জেলা থেকে লাইভটা দেখছো? কে কি চাষ করেছো, কোন জেলা থেকে লাইভটা দেখছো একটু জানাও। কে কি চাষ করেছো, কোন জেলা থেকে লাইভটা দেখছো জানাও। ভালো থেকো প্রত্যেকে, টাটা।